SIR নিয়ে পশ্চিমবঙ্গকে গুজরাট ও উত্তরপ্রদেশ করার ছক কষছে বিজেপি। নামের সামনে ও পেছনের টাইটেল বিড়ম্বনায় অনেককে হিয়ারিংয়ে ব্লক অফিসে ছুটতে হবে। SIR এর খসড়া তালিকা বের হতেই অনেককে হয়রানি হবেন। সবথেকে বেশি হয়রানি হবেন মুসলিমরা, কারণ তাদের বাবার টাইটেল ও ছেলের টাইটেল অন্য। সেই সুযোগে বিজেপি চক্রান্ত করে নাম বাদ দিবে। পশ্চিমবঙ্গকে গুজরাট ও উত্তরপ্রদেশ তৈরির পরিকল্পনা করছে বিজেপি। নাম বাদ দিয়ে ডিটেনশন ক্যাম্পে পাঠাবে বিজেপি। SIR নিয়ে বিজেপির বিরুদ্ধে বক্তব্য দিতে গিয়ে বিতর্কের মুখে মালদহ জেলা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সি। বৃহস্পতিবার মালদার মালতীপুর বিধানসভার পরানী নগরে মুসলিম অধ্যুষিত এলাকায় শিলান্যাস অনুষ্ঠানে বিডিওর সামনে এভাবেই এলাকার মানুষের কাছে বক্তব্য রাখেন তিনি। পরে তিনি বলেন, মুসলিমদের মধ্যে বাবা ও ছেলের টাইটেল সিংহভাগ ক্ষেত্রে এক থাকে না। সেই সুযোগ নিয়ে বিজেপি হয়রানি করবে, আমরা রুখে দাঁড়াবো। নথি যাতে সবাই ঠিক রাখে সেই কথা বলা হয়েছে এলাকার মানুষকে। যদিও পাল্টা কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
না, মোটামুটিভাবে পশ্চিমবঙ্গের বুকে মানে ঠিক চলছিল। তার মধ্যে মেপিং যেগুলো ভোট নেয় তাদের হিয়ারিং হতো, বাবার নামের সাথে 2002 সালে মিলছে না। আমরা আজকে শুনতে পেয়েছি যে নতুন একটা নোটিফিকেশন হচ্ছে, যেখানে বাবার টাইটেলের নামের সাথে মিলানো হচ্ছে, নাহলে তাদেরকে হিয়ারিংয়ে ফেলে দেওয়া হবে। তো মুসলিম সমাজের মধ্যে তো হিয়ারিং টাইটেলটা সেভাবে যুক্ত করা নয়, যেন আমাদের হিন্দু সম্প্রদায়ের মধ্যে কেউ ব্যানার্জি, কেউ চ্যাটার্জি, কেউ মণ্ডল, কেউ সরকার, তো ফ্যামিলিও তাই। আমাদের মধ্যে কেউ মোহাম্মদ লিখছে বাপ, তো ছেলে আহমদ লিখছে, বাবা শেখ লিখছেন, তো ছেলে বক্সি লিখছে, এরকম আমাদের মধ্যে ভাগ করা আছে। এইটাকে বুদ্ধি করে ইচ্ছাকৃতভাবে এটা যদি কেন্দ্রীয় সরকার করে, তাহলে আমাদের নামটা বেশিরভাগ মুসলিম সমাজের নামটা বাদ পড়ে যাবে, হিয়ারিংয়ে তারা মিলাতেই পারবে না। এরকম চক্রান্ত হতে পারে, আমরা আতঙ্কিত আছি, আশঙ্কা প্রকাশ করছি। বলে সবাইকে তাদের ডকুমেন্টস রেডি রাখার জন্য বলেছি। যে কোনো প্রতিকূলতার মধ্যে 2026 সালে এই বিজেপি নামক পার্টিটাকে পশ্চিমবঙ্গ থেকে ধুয়ে মুছে একবারে সাফা করে দিবে মানুষ, এর জন্য আমরা প্রস্তুত আছি।
আজকে রহিম বক্সি, তৃণমূল কংগ্রেসের সভাপতি মালদা জেলার রহিম বক্সি, উনি বলেছেন যে বেশিরভাগই মুসলিমদের নাম বাদ যাবে, কারণ হচ্ছে SIR-এ তাদের বাবার সাথে যে ছেলেদের নামের তাদের বেশিরভাগ ক্ষেত্রেই যেহেতু সারনেম আলাদা থাকে তার জন্য, এবং তারপরে তাদের নাকি বেশিরভাগ মুসলিমদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে বিজেপি। প্রথম কথা বলি, রহিম বক্সি সাহেব একজন আমার মনে হয় না যে শিক্ষিত মানুষ, কারণ শিক্ষা যদি ওনার থাকতো তাহলে এই ভাষা বলতেন না। কোনো রাজনৈতিক দল এবং ইলেকশন কমিশন সেই দুটো এক বিষয় নয়। রাজনৈতিক দলের সাথে ইলেকশন কমিশনকে তিনি মিলিয়ে ফেলছেন, গুলিয়ে ফেলছেন। সংবিধানে ইলেকশন কমিশনের যে ভূমিকা সেটা ইলেকশন কমিশন পালন করছে। ভারতীয় জনতা পার্টি রাজনৈতিক দল হয়ে SIR-এ বিএলওদের সাথে ভারতীয় জনতা পার্টির বিএলএরা কীভাবে কাজ করছে সেটা আমরা তদারকি করছি।
আজকে তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে। কারণ ভয় পাওয়ার যে তৃণমূল কংগ্রেসের যে ভোট ব্যাংক, বাংলাদেশিদের যে ওপার বাংলা থেকে নিয়ে এসে ভুয়ো ভোটার রেশন কার্ড থেকে শুরু করে আধার কার্ড এবং তাদেরকে শুধু ভোট ব্যাংকের জন্য যে মমতা ব্যানার্জি এতদিন ব্যবহার করেছে, ওটা পশ্চিমবাংলার মানুষ দেখেছে। SIR চালু হতে হতেই ব্যাগ আর কাঁধে নিয়ে আর বস্তা কাঁধে নিয়ে বাংলাদেশের তার কাটার সামনে কারা দাঁড়িয়েছিল। তাই এই যে ডিটেনশন ক্যাম্পের কথা বলে মুসলিম ভাইদের ভুল বোঝাচ্ছে, আমরা ধিক্কার জানাই। রাষ্ট্রবাদী মুসলিমদের বলবো এবং ভারতীয় মুসলিমদের ভয় পাওয়ার কোনো বিষয় নাই। রহিম বক্সি সাহেবদের মতো যারা তৃণমূল কংগ্রেসের সাকরেতরা, তাদেরকে তাদের কাজই দিয়েছে মমতা ব্যানার্জি যে শুধু তাদেরকে মুসলিমদেরকে ভুল বোঝাও। শুধুমাত্র রোহিঙ্গা যারা বাইরে থেকে এসেছে তাদেরই ভয়ের কারণ আছে এবং তাদেরকে যেতেই হবে। মমতা বন্দ্যোপাধ্যায় কেন, কেউ আটকাতে পারবে না। ভারতীয় জনতা পার্টি সার্বিকভাবে নজর রাখছে যে ভুয়ো ভোটার এবং বাংলাদেশি ভোটারদের কোনো মতেই ভারতীয় জনতা পার্টি এখানে থাকতে দেবে না।